সুকান্ত ভট্টাচার্যের লেখা একজে ছিল একজে ছিল আপন কলা কিশোর স্কুল তার ভালো লাগতো না সহ্য পড়াশোনার ঝামেলা আমাদের চলতে লেখা পড়া সে শেখল না কোনো কালে অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সবটুকু পাণ্ডিত্যকে কেমন সে প্রশ্ন আমাকে করো না বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসেবে হলো অনেক বড় কেমন করে সে প্রশ্ন আমাকে করো না গান সাধার মাধা আইন সে মানে নেই অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনল তোমার আমার গান কবি সে সবই আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান কেমন করে সে প্রশ্ন আমাকে হল না মানুষ হলো না বলে যে ছিল তার দিদি বিষয় অনেক অনেক দিন বিদ্রুপ করেছে আহত সেই একদিন চমক লাগিয়ে করলো দিগ্বিজয় কেউ তাকে বললো বিশ্বকবি কেউ বা কবিগুরু উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিক তাই পৃথিবী আজ অবাক হয়ে তাকিয়ে বলছে কেমন করি সে প্রশ্ন আমাকে করো না এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি